আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য নুরসের একটা ব্র্যান্ডের ড্রেস নিয়ে এসেছি। নুরসের কামলি ব্র্যান্ডের লাক্সারি শিফনের মধ্যে হবে। এটা আপনাদের জন্য আবার রিস্টক করা হয়েছে, যারা এখনও নিতে পারেন না তারা এগুলো নিয়ে নেবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। লাক্সারি শিফনের মধ্যে হবে। অ্যালবামে প্রত্যেকটা পিক দেওয়া আছে। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। নুরসের কামলি ব্র্যান্ডের ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ। ডিজাইন নাম্বারটা হবে ফাইভ, অরিজিনাল পাকিস্তানি হবে। এখানে প্রত্যেকটা ডিটেলস লেখা আছে, তাছাড়া কিউআর কোড আছে, আপনারা স্ক্যান করে দেখে নিয়ে নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। খুবই সুন্দর একটা কালেকশন হবে, গর্জিয়াস পাটওয়ার্কের মধ্যে। লং প্রত্যেকটার ফর্টি ফাইভ ফর্টি সিক্স মতো হবে। বডি কিন্তু আপনারা ফিফটি প্লাসের মতো বডিগুলো করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। খুবই স্টোন ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কটা করা। অল ওভার বডিতে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এবং টার্সেল ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা হবে। এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে নিচে প্যানেলটা। খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে নিচে প্যানেলটা কাজটা করা। এটা হচ্ছে নিচে প্যানেল। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা হবে। ফেব্রিক যেটা আছে অরিজিনাল শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে ফেব্রিকটা অরিজিনাল শিফনের মধ্যে। প্যান্টের কাপড়টা আপনার জ্যাকওয়ার্ড ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটোর হাতার কাপড়ে একসাথে দেওয়া আছে। আর ওড়না যেটা আছে সম্পূর্ণ শিফনের মধ্যে হবে, সেম কালারের আপনার ওড়না পেয়ে যাবেন। ওড়নার আঁচল পাটে কিন্তু খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে। ওড়নার মিডল পোর্শনে কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কটা করা আছে। এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা কিন্তু ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে এইট, নুরসে কামলি ব্র্যান্ডের। এটা আবার রিস্টক করা হয়েছে। যাদের যাদের লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা ড্রেস আছে, খুবই সুন্দর কালেকশনের মধ্যে এই ক্যাটালগটা আছে। আপনার চাইলে একটু দেখে দেখে নিয়ে নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু সম্পূর্ণ সেম হবে, ফর্টি ফাইভ ফর্টি সিক্স মতো লংগুলো করে নিয়ে নিতে পারবেন। নিচে প্যানেলটা কিন্তু অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে ওয়ার্কটা করা। অল ওভার বডিতে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কটা করা হবে। এটা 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 হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর ব্যাক সাইডটা হচ্ছে এটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে আপনার প্যান্টেড কাপড়টা পেয়ে যাবেন। অরিজিনাল জ্যাকওয়ার্ডের মধ্যে এগুলো প্যান্টেড কাপড় হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটোর হাতার কাপড়ে একসাথে দেওয়া আছে। এগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। শপে চাইলে শপে আসে আপনারা ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে।
নেক্সট আপনাদেরকে সি গ্রিন টাইপের এই কালারটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে টু, ডিজাইন নাম্বারটা হবে টু। এমব্রয়ডারি শিফনের মধ্যে এগুলো কালেকশনগুলো হবে। এটা হচ্ছে ড্রেসটা, এক্সক্লুসিভ কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি, স্টক লিমিটেড আছে। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। গলার ডিজাইনটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কটা করা আছে, মিরর ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। ফেব্রিকটা হবে সম্পূর্ণ শিফনের মধ্যে, এগুলো প্রত্যেকটা ফেব্রিকটা কিন্তু সম্পূর্ণ শিফনের মধ্যে হবে। আচ্ছা, ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা কাজ করা। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। আর ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ওড়না, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই বড় বড় ওড়না হবে। ফেব্রিকগুলো কিন্তু সম্পূর্ণ শিফনের মধ্যে এগুলো ফেব্রিকগুলো হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে সিক্স, ডিজাইন নাম্বারটা হবে সিক্স। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। আর পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে নেই ইনার কাপড়টা আসে না, ইনার পার্টটা কিন্তু আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। আর যারা ইনার পার্টগুলো ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো নিয়ে নিতে হবে। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে। ইনার পার্টটা দিলে কিন্তু কাপড়টা আরও ফুটে উঠবে, লাইট ডিপ আপনার ইনার ইউজ করতে পারেন। মাল্টিকালার এগুলো ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং হেভি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। ওয়েডিং কালেকশন হবে অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইসই সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার দুইশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার দুইশো টাকা। শপে আসলেও একই দাম হবে, যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপে চলে আসতে পারেন, শপে আসা আর বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফোর, ডিজাইন নাম্বারটা হবে ফোর। নুরসের এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল পাকিস্তানি। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে। রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জেসের মধ্যে আপনারা এগুলো পাবেন না। খুবই গর্জেসের মধ্যে এগুলো কালারগুলো আছে এবং খুবই গর্জেসের মধ্যে এগুলো ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা। অল ওভার বডিতে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, তাছাড়া ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কটা করা আছে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, মেরল ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, গ্লাস ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা, অর্গেনজা ফেব্রিকের মধ্যে নিচে প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে। আর এটা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়। স্লিভস পার্টটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা স্লিভস পার্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, খুবই গর্জিয়াস একটা স্লিভস পার্টটা হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে। ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই বড় বড় ওড়না হবে। প্রাইস বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ সেম প্রাইসের মধ্যে হবে ছয় হাজার দুইশো টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ সেম প্রাইসের মধ্যে হবে।
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ক্যাটলগটা, ডিজাইন নাম্বারটা হচ্ছে সেভেন, ডিজাইন নাম্বারটা হবে সেভেন। নুরসের কামলি ব্র্যান্ডে এগুলো ডিজাইনগুলো আছে। ক্যাটলগটা হবে নুরসের কামলি ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি নুরস ব্র্যান্ডের কামলি ক্যাটলগ থেকে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। গলার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা আছে, অরিজিনাল পাকিস্তানি হবে, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কালেকশনগুলো হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা। অনেকে আবার এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। খুবই লাক্সারিয়াসের মধ্যে এগুলো কালেকশনগুলো হবে, যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু গর্জিয়াসের মধ্যে হবে আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে অ্যাশ টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে থ্রি, ডিজাইন নাম্বারটা হবে থ্রি। অরিজিনাল পাকিস্তানি Noor KAMLI ব্র্যান্ড এগুলো ডিজাইনগুলো আছে। তাছাড়া শপে চলে আসবেন, শপে আসা আর বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। শপের নামটা এখানে বোর্ডে দেওয়া আছে, J S trading Mirpur shopping সেন্টারে, এখানে আপনারা চলে আসতে পারেন। প্রত্যেকটাই কিন্তু আপনারা ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। তাছাড়া আপনারা অনলাইনেও কিন্তু অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো কালারগুলো আছে, চাইলে আপনারা শপে আসে ডিটেলসে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভস পার্টটাও কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর স্লিভস পার্টটা আপনারা পেয়ে যাবেন। প্যান্টের যে কাপড়টা আছে প্রত্যেকটাই জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। আর ওড়নাটা হচ্ছে এটা কন্ট্রাস্ট টাইপের ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটার কিন্তু প্রাইসগুলো আবারও বলে দিচ্ছি ছয় হাজার দুইশো টাকা। অনেকে কিন্তু অনলাইনে বার্গেনিং করে থাকেন, আমাদের কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস। আচ্ছা, লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান, ডিজাইন নাম্বারটা হবে ওয়ান, অরিজিনাল পাকিস্তানি কামলি ব্র্যান্ডের। আবারও বলে দিচ্ছি, পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে নেই ইনার কাপড়গুলো আসে না। ইনার পার্টটা কিন্তু আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। যারা ইনার পার্টগুলো ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো নিয়ে নিতে হবে। আর এগুলো প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ ফর্টি সিক্স পর্যন্ত আপনারা লংগুলো ইজিলি আপনারা করে নিয়ে নিতে পারবেন। আর বডি কিন্তু প্রত্যেকটা ফিফটি প্লাসের মতো এখানে বডিগুলো দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাটা করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের যে কাপড়টা, জ্যাকওয়ার্ড ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর ওড়নাটা হচ্ছে এটা খুবই কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওড়নাটা হবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওড়নাটা হবে। ওড়নার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।